বাবুসোনা বলছিল একটা কেক তৈরি করে দাও, কেক খেতে ইচ্ছে করছে, তাই ঝটপট একটি কেক তৈরি করে নিলাম খুব সহজভাবে। প্রথমে এখানে 3টা ডিমের সাদা অংশ নিয়েছি, তারপরে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে এখন একটু বিট করে নিচ্ছি, 1 মিনিটের মতো বিট করে নিব। 1 মিনিট হয়ে গেছে, এখনই দিয়ে দিব চিনি। চিনিটা আমি 2-3 ভাগে দিয়ে বিট করে নিব, এতে দ্রুত বিট হয়ে যাবে, চিনিগুলো গলে যাবে খুব সুন্দরভাবে। বাকি যে চিনিগুলো আছে সেগুলো এখনই দিয়ে দিলাম, দিয়ে আবারও বিট করে নিব। এবার এই চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ বিট করে নিতে হবে। বিট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব ডিমের কুসুম। কুসুমগুলো দিয়ে অল্প পরিমাণে একটু বিট করে নিব। আজ আমি বেশি বিট করতেছি না, যেহেতু কেকটা খুব দ্রুত তৈরি করব, এতটা সময় ছিল না আমার হাতে, এজন্য আমি ফোমের মতো তৈরি করিনি, এবার এখানে দিয়ে দিচ্ছি লেবু গ্রেট করে, লেবুর খোসা গ্রেট করে দিচ্ছি আমি।
বিট করে নিয়েছি।
চাইলে আপনারা ভ্যানিলা এসেন্স দিয়ে তৈরি করতে পারেন। ভ্যানিলা এসেন্স কিংবা লেবুর রস এগুলো দিলে ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকে না। গ্রেট করে দেওয়ার পরে লেবুর খোসা আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি লেবুর রস, দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন এখানে 1 কাপ পরিমাণ দিয়েছি ময়দা। ময়দাটা একটু চেলে নিচ্ছি, অর্ধেকটা পরিমাণ দিব আর অর্ধেকটা পরিমাণ আমি পরে দিব। এখানে একটা কথা বলে রাখি, এখানে আমি বেকিং পাউডার, বেকিং সোডা দিয়েছি হাফ চামচ করে, আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এই যে চেলে নিচ্ছি, চেলে নিতে হবে অবশ্যই, তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর হয়। এবার আলতোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে বাকি যে ময়দাটা আছে সেটাও আমি চেলে দিয়ে দিচ্ছি। চেলে দিয়ে এবার আলতোভাবে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে অল্প পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম, জাল করা দুধ আর ঠান্ডা এই দুধটা। চাইলে আপনারা এখানে কিন্তু গুঁড়া দুধটাও দিতে পারেন। দুধ দিয়ে মেশানো হয়ে গেছে। এবার যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রে আগে থেকে তেল ব্রাশ করে একটা কাগজ কেটে বিছিয়ে নিয়েছি। তারপরে উপর থেকে এই ব্যাটারটা ঢেলে নিলাম। এখন আলতোভাবে একটু টোকা দিতে হবে, মানে ঝাঁকি দিতে হবে যেন ভিতরে কোনো বাবলস না থাকে। আগে থেকেই কড়াইটা গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ডের উপরে এই যে পাত্রটা বসিয়ে দিলাম। বসিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট জাল করে নিব লো টু মিডিয়াম হিটে। 40 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিব।
40 মিনিটে কেকটা ফুলে ডাবল হয়ে গেছে। এই দেখেন কেকটা অনেক সুন্দর হয়েছে। আর আজকে কোনো কালার আসবে না, যেহেতু আমি নিচে কোনো কাগজ দেইনি এজন্য কালারটা আসবে না। আর কেকটা আপনাদের সাথে কেটে শেয়ার করতে পারিনি। এই কেকটা ঠান্ডা হতে হতে আমি স্নান করতে গেছিলাম আর এসে দেখি কাটা হয়ে গেছে।